খেটে খাওয়া গরিব মানুষকে লোন দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ। এদিন শতাধিক মহিলা প্রতারককে গ্রেফতারের দাবিতে এবং টাকা ফেরতের দাবি নিয়ে আরামবাগ থানায় দ্বারস্থ হন। জানা গেছে, এদিন তারা আশার আলো ক্ষুদ্র ঋণ সংস্থার নামে অভিযোগ দায়ের করার পাশাপাশি কোর্টের দ্বারস্থ হচ্ছেন। লোন দেওয়ার নাম করে টাকা নিয়ে প্রতারণার অভিযোগ করেন মহিলারা। ওই সমস্ত মহিলাদের দাবি, আরামবাগের মনসাতলা এলাকায় বাড়ি ভাড়া নিয়ে আশার আলো ঋণ সংস্থা নাম দিয়ে একটি অফিস খোলা হয়। লোন দেওয়ার নাম করে ওই এলাকার মহিলাদের কাছ থেকে ছশো পঞ্চাশ টাকা করে নেওয়া হয়। বিনিময়ে পঞ্চাশ হাজার টাকা লোন দেওয়ার কথা বলা হয়, কিন্তু দিনের পর দিন কেটে গেলেও তারা লোন পাননি বলে অভিযোগ। রবিবার রাতে ওই অফিসে মহিলারা দলবদ্ধভাবে গেলে দেখা যায় অফিসে কেউ নেই, সবাই পালিয়ে গেছে। এরপরই মহিলারা হতাশ হয়ে পড়ে এবং ক্ষোভ প্রকাশ করে।
আমরা সবাই লোনের আশায় পঞ্চাশ হাজার টাকা করে নেবো, নিয়ে ছাব্বিশশো চল্লিশ টাকা জমা দিয়েছি। এক একজনের গ্রুপে দশ বারো জন করে আছে, কোনো গ্রুপে চোদ্দ জন, কোনো গ্রুপে পনেরো জন। সবার টাকা নিয়ে চলে গেছে। বাড়ি মালিক দায়িত্ব নিয়েছিল, বাড়ি মালিক থানায় ধরে নিয়ে আইছে, এখন থানায় বসে আছে। পুলিশ কোনো আমাদের কেস নেয়নি।
কোথায় জায়গাটা কোথায়?
ওই যে বৃন্দারামপুর মুনসাতলা, ওইখানে মোটামুটি পাঁচটা ছটা গ্রুপে না পাঁচ লাখ টাকা গেছে।
কতজনের কত টাকা গেছে আপনাদের? আপনারা কতজন এসছেন এখানে?
আমরা এখানে মোটামুটি দেড়শো জন আছি।
কেন আপনারা থানায় কেন এসছেন?
থানায় পুলিশ দিকে কেস করতে এসে জমা দিয়েছে বাড়ি মালিককে কিছু টাকা ফেরত দেওয়ার জন্য।
বাড়ি মালিক নিজে
বাড়ি মালিক নিজে
আপনার
গ্যারান্টার থেকে
গ্যারান্টার বলছে আমরা নতুন ব্যাংক খুলছি, তো আমরা ডিউ, আমরা যখন বললো দিদি ভাই তাহলে আমাদের বন্ধনা ডিউ আছে হবে তো, তখন বললো হ্যাঁ আমরা কোনো ডিউ দেখছি না, আমরা নতুন খুলেছি, আমার পার্সোনাল টাকা, আমি এটা আমার কোনো জায়গায় আমরা লোন পাইনি।
নাম কি?
তখন বলছে দিদি ভাই এটা আমার পার্সোনাল টাকা, কোর্টের মাধ্যমে আমরা যোগাযোগ করেছি, পরে আমরা এটা টাকাটা সুদের মাধ্যমে খাটাচ্ছি, আপনারা নিন। আমরা বাড়িওয়ালা তখন বললো আপনারা নিন না, আমি তার গ্যারান্টি কিছু দিন আমরা আমাদের টাকা তোমাদের ফেরত দেবো, আমাদের টাকা ফেরত দেবে বলেছে বাড়িওয়ালা। বাড়িওয়ালা এখন থানায় পুলিশে ধরে নিয়ে আইছে, বসে আছে। তারপর কালকে টাকাটা তোকে সঙ্গে চলে গেছে আমাদের। আর বাড়িওয়ালা যা বাড়িওয়ালা যে দায়িত্ব নিয়েছিল সে নিজে টাকাগুলো পাচার করে দিয়েছে, সে মেয়েগুলোকে পাচার করে দিয়েছে, সে নিজে গাড়িতে তুলে দিয়েছে। এখন আমাদের একটাই কত, এখন আমাদের একটাই চাওয়ার যে বাড়ি মালিক যে সে যেমন গ্যারান্টি নিয়েছিল সে আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে টাকাটা ফেরত দিই।
সোমবার দেখা যায় মহিলারা দলবদ্ধ হয়ে আরামবাগ থানার দ্বারস্থ হয়েছে। ইতিমধ্যে পুলিশ নাকি জিজ্ঞাসাবাদ করার জন্য ওই অফিস যিনি ভাড়া দিয়েছিলেন তাকে আটক করে থানায় নিয়ে আসা হয়। এই বিষয়ে একজন যুবক জানায়, আমরা টাকা ফেরত চাই, বাড়ির মালিককে থানায় নিয়ে এসেছে, কোর্টে যাওয়া হবে।
থেকে সবার দায়িত্ব নিয়েছিল যে তোমাদের কোনো অসুবিধা নেই, টাকাটা তোমাদেরকে তোমরা পাবে। এখন বাড়ি মালিককে কালকে রাতে থানায় ধরে নিয়ে এসছে, বাড়ি মালিক এখন থানায় আছে। আমরা কোর্ট থেকে যাচ্ছি এখন লিখিত কাগজ করে যে আমরা হচ্ছে ওখান থেকে কোর্ট থেকে আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে টাকা ব্যাক চাই। আমরা তার জন্যই আমরা এখন থানায় যাই, কোর্টে যাচ্ছি এখন লিখিত কাগজ করে আমরা এখন কোর্টে যাচ্ছি।
পিছনটা ধর। কিসের এটা, কিসের টাকা?
এইটা মানে একজন লোন দিবে বলে, মানে বেসরকারি লোন দিবে বলে এটা অ্যাপ্লাই করেছিল যে আমরা এখন নতুন ব্রাঞ্চ শুরু করেছি।
কি বেশ
আলোর আশা কম।
আলার আস আলো আলোর কি আলোর আশা আলোর আশা বলে কোম্পানিটা স্টার্ট করেছিল। সে এখন চলে গেছে, মানে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বাড়ি মালিককে কালকেই মানে বাড়ি মালিক নিজে গাড়িতে অন্য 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 জায়গায় একটা গাড়িতে তুলে দিয়েছে, মানে ওখান থেকে পাচার করে দিয়েছে। তার জন্য এখন বাড়ি মালিকের কাছ থেকে আমরা এখন টাকাটা আদায় করার জন্য বাড়ি মালিককে এখন মানে টাকা খাইয়ে ওর ওর বাড়িতেই মানে টাকাটা কেসটা করে সে হাওয়া নিয়ে নিয়েছে।
News Aaj Bangla, Arambagh.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।